তাই তো তাই তো দু হাজার ছাব্বিশ সালে ছাব্বিশ সালে গুড়া তরুণ সমিতি আপনাদের সামনে নিবেদন করছে আজকের যাত্রাপালা তাপস কুমার রচিত সবার কপালে সুখ সয়না। কাহিনী নির্দেশনা নির্দেশনা দীপঙ্কর রায়চৌধুরী ও কৃষ্ণেন্দু রায়, পরিচালনা তিমির বরণ রায়চৌধুরী ও সমরেশ হালদার। গুড়া তরুণ সমিতির সভ্যবৃন্দের দ্বারা আজকের যাত্রাপালা বাবারান্ত অপরা কর্তৃক তাপস কুমার রচিত সবার কপালে সুখ সয়না।
এই, এই, নেমে আয়, নেমে আয় বলছি। কি ঝামেলায় পড়লাম রে বাবা। যেই যে পাখিটাকে আমি খাবার দিতে খাঁচাটা খুললাম, অমনি আমার পোষা টিয়া পাখিটা ফুরুত করে পালিয়ে গেল। উফ, এই মরেছে। এই, এই নেমে আয়, নেমে আয় বলছি। দাঁড়া দাঁড়া, তোকে এবার আমি ঠিক ঢেলা মেরে। এই কি, কে কে আমার চোখ চেপে ধরলো? কে? ছাড়ো, ছাড়ো বলছি। আচ্ছা, নইলে নইলে আমি দেখি সমস্ত তুমি।
দিবা রাত্রি যার স্বপ্নে বিভোর হয়ে আছো তাকে চিনতে তোমার এত ভুল হয় কি করে শ্যামলী?
আচ্ছা, কেন ভুল হবে না বলো তো? কি করে আমি ভাববো যে আমার স্বপ্নের রাজা এমন করে আমার সঙ্গে দুষ্টুমি করতে আসবে?
আরে বাবা, আমি তো তোমায় একটু চমকে দিতে চেয়েছিলাম।
হুম, কিন্তু সত্যি যদি আমি তোমাকে মেরে ফেলতাম?
তোমার হাতের মরণ সে তো বড়ই সুখের শ্যামলী।
না, ছি, অমন আজে বাজে কথা বলবে না, এমন আজে বাজে কথা কখনোই তুমি বলবে না। তুমি যদি আবার এই কথাটা বলেছো তাহলে আমার কিন্তু তোমার সঙ্গে আর
যাকে একটা দিন চোখের দেখা না দেখে থাকতে পারো না, তার সাথে কতক্ষণ নারী করে থাকবে শুনিয়া?
আমি পারি না বলেই তো তুমি শুধু আমাকে আঘাত করো, তাই
আর আঘাত দেবো না শ্যামলী, আর আঘাত দেবো না। এবার শুধুই আদর করবো আর এমনি করে জড়িয়ে ধরে।
আমার বুঝি লজ্জা করে না?
আরে লজ্জাই তো নারী জীবনের শ্রেষ্ঠ অলঙ্কার, আর সেই লজ্জা দিয়ে তুমি সারা শরীর এইভাবে ঢেকে রাখো বলেই তো তোমাকে আমার এত ভালো লাগে শ্যামলী।
সেই ভালো লাগা তখনই সার্থক হবে যখন যখন আমি আমার সমস্ত লজ্জা উজাড় করে তোমাকে দেব।
হ্যাঁ
তোমার হৃদয়ের চাওয়া আমার হৃদয়ের চাওয়া এক হয়ে যাবে।
তখন তুমি কি বলবে?
তখন কি বলবে তুমি?
আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, ফুলের বাঁধনে তুমি জানো না আমি তোমার পেয়েছি অজানা সাধনে, আমি তোমার সঙ্গে মেতেছি আমার প্রাণ।
আরে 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 আরে, কি কাণ্ড! এই প্রকৃতির খোলা মঞ্চে যেন জীবন্ত বাইস্কোপ রে বাবা। আরে বাবলু, তুমি এটাকে চিনিস নাকি?
বল বাবু। কেন ছিল না বাবু? ওই তোর পাড়া সনাতন বাবুর বোন শ্যামলী। আপনি বললে মালটাকে জোর করে তুলে নিয়ে আসতে হবে।
বেশ জাগর হয়েছে তো। যা না, তুলে নিয়ে আয়, তবে বেশি চাপটা চাপটি চটকা চটকি করিস না, কচি মাল তো, পাতা তো খসে পড়তে পারে।
আমার কি করবেন?
আমি ওই ফুলটাকে নিয়ে আমি আমার আমার কামনার ফুলদানিতে সাজিয়ে রাখবো রে বাবা।
আমি হলাম নিধিরাম লস্কর।
আমি পরকে করি আপন আর আপনকে করি পর। আরে আরে বাবলু,
বলো বাবু।
দেখছি একটা ভ্রমরও আছে।
কিন্তু জানিস তো না, ওটা ভ্রমর নয়, আসল ভ্রমর হচ্ছে।
এই নিধিরাম লস্কর ও শালিকে তুলে নিয়ে আয়, নিয়ে আয়।
আজ তুমি একটা দারুণ খুশির খবর শোনাবো শ্যামলী।
খুশি খবর কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আমি চাকরি পেয়ে গেছি।
হ্যাঁ, সত্যি সত্যি তুমি চাকরি পেয়েছো?
সত্যি সত্যি সত্যি। তাই তো তাই তো আজকে আমাকে রাতের ট্রেনে বোম্বাই চলে যেতে হবে।
তুমি তুমি আজই চলে যাবে, কিন্তু কিন্তু ফিরবে কবে?
এক মাস পর।
এক মাস পর।
হে কি শ্যামলী, তোমার চোখে জল? আচ্ছা শ্যামলী, তোমার চোখের জল দেখে হ্যাঁ আমি কি খুশি মনে যেতে পারি বলো বলো?
না, তুমি কোনো চিন্তা করো না, এই চোখের জল আমার দুঃখের নয়, আমার আনন্দের।
শ্যামলী,
আজ এক মাস পরে আমার জীবনে কত বড় একটা আনন্দের খবর আসতে চলেছে, আর তার জন্যই তো আমার চোখে জল।
শ্যামলী, আচ্ছা আচ্ছা তাহলে আমি আসছি। ভালো থেকে কিন্তু, সুখে থেকো শ্যামলী, ভালো থেকো। বিদায় বিদায় শ্যামলী, বিদায়।
বিদায় করতে নেই।
বলো আসছি।
শ্যামলী, তুমি ভালো থেকো, তুমি সাবধানে থেকো।
তুমি ভালো থেকো, নিজের খেয়াল রেখো, সাবধানে যেও, গিয়ে কিন্তু একটা ফোন করো। দাদা, একে একে আমার আমার চোখে জল কেন? না না, আমার চোখে তো জল মানায় না। আমার আমার মনের মধ্যে কেমন যেন কু গাইছে। আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে রমেশদা কখনো বিদেশে গিয়ে আমাকে আবার ভুলে যাবে না তো। ছি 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 ছি, এমন কথা ভাববো যে মহাপাপ। এই রে দুষ্ট পাখিটা এখনো ফিরলো না। দাঁড়া দাঁড়া, আবার আবার ওই ডালে ডালে বসে বসে আবার তুই কিচির মিচির করছিস। দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা, দাঁড়া।
কিচির মিচির নয় সুন্দরী, তুমি আমার হৃদয়ের ডালে বসে প্রেমের গান গাইবে।
কে কে তুমি? অসভ্যর মতো রাস্তাতে তুমি আগে দাঁড়ালে।
আরে তোমার সঙ্গে ছু ক্রিকেট খেলবো বলে
আচ্ছা আচ্ছা, তবে আমি তোকে ক্রিকেট খেলা।
আরে ছি বাবলা ছি, একটা মেয়ের সঙ্গে তুমি এইভাবে মার খাচ্ছিস, তোর লজ্জা লাগে না? তুই যদি আমার লোক হতিস না, সারা তোকে গুলি করে মারতাম। যা মা বলে ক্ষমা চেয়ে নে।
মা বলে
হ্যাঁ, শালা যা বলছি তাই শুনে যা।
ঠিক ভুল হয়েছে, বোন, আমাকে ক্ষমা করবে, ভুল হয়ে গেছে।
যা যা যা।
যাচ্ছি বাবু, তবে দেখবেন মালটা খুব খতরনাক আছে, দেখবেন শুনে বাবা।
আরে চুপ, কিছু মনে করবে না। আমি আমার মনে হয় আমি তোমার কারণে ক্ষমা চাইছি।
যা বাবা, এবারে আপনিও যে আমাকে বোন বানিয়ে ফেললেন।
তুমি চাইলে আমি তোমাকে মা বানাতে পারি।
কি বললেন?
না না, আমি তুমি চাইলে আমি তোমাকে মা বলেও ডাকতে পারি আর কি। এটাই আর কি তোমাকে আমি বলতে চেয়েছিলাম।
কিন্তু কেন?
জানো মা, তাই মা, মা বলাটা কেমন ঘুরে ঘুরে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ, কি বলবো আমি ভেবে পাচ্ছি না। আর তোমার নামটা যেন কি?
হুম, আপনি আমাকে শ্যামলী বলে ডাকতে পারেন।
ও শ্যামলী। হ্যাঁ, জানো শ্যামলী, আমার বাড়িতে একটা রাজপুত্রের মতো ভাই আছে, তাকে আমি নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসি। হাটে বাজারে পথে ঘাটে যে কোনো জিনিস আমি ভালো দেখলে তার জন্য নিয়ে যাই। আর আজ তোমাকে আমাকে খুব ভালো লেগেছে শ্যামলী, তাই আমি তোমাকে আমার ভাইয়ের জন্য আমার বাড়িতে নিয়ে যেতে চাই। মানে ভাইয়ের সঙ্গে বিয়ে দিয়ে আমার বউ, না না, না, আমার ভাইয়ের বউ করে নিয়ে।
অসম্ভব, কারণ আমি একজনকে ভালোবাসি, তাই আমার চাওয়া পাওয়াকে বিসর্জন দিয়ে আপনার চাওয়া পাওয়াকে আমি কখনোই পূর্ণ করতে পারবো না।
পারবে যেমন লাগে পারবে, পারতে তো তো তোমাকে হবে, কারণ এই নিধিরাম নস্কর যা চায় তা জোর করে আদায়। আর তাছাড়া তোমার দাদা ওই সনাতন সামন্তকে আমি এমন ঋণের জালে জড়িয়ে ফেলেছি, সেই জাল থেকে বেরোনোর ক্ষমতা তোমার দাদা সনাতন সামন্তের নেই। তাই তুমি না চাইলেও তোমার দাদা সনাতন সামন্ত আমার চাকে পূর্ণ করতে বাধ্য হবে। আমি নিধিরাম নস্কর, আমি পরকে করি আপন, আর আপনকে করি পর।
পর পর পর, এ সংসারে সবাই আমার পর। আমি বুঝে নিয়েছি রক্ত সম্পর্ক যাদের সঙ্গে আমার নেই, সবাই আমার শত্রু, শত্রু, মহাশত্রু।
ও বলবো, আরে কি বলবো, তুমি একা একা দাঁড়িয়ে কার সঙ্গে ঝগড়া করছো?
নিজের সাথে ঝগড়া করছে, নিজের সাথে। আচ্ছা তুমি কেমন মানুষ বলতো? আরে সন্দীপ আজ বিদেশ থেকে বাড়ি আসছে, সেটা আমি জানি না? আরে গোটা পাড়ার লোক জানে। আরে এই কথাটা সন্দীপ যদি শোনে তাহলে কতটা কষ্ট পাবে তুমি বলো তো? আরে সে যে সব থেকে আমাকে ভালোবাসে।
চুপ করো, চুপ করো, চুপ করো, একদম চুপ করো। আর সন্দীপ হচ্ছে আমার নিজের ভাই, তার সঙ্গে আমার রক্তের মধুর সম্পর্ক। সে কিনা আমাকে না ভালোবাসে, সে একটা পরের মেয়েকে ভালোবাসে, তো তাকে ভালোবাসে। তুমি তুমি তো পরের ঘরে মেয়ে গো। হ্যাঁ, আবার তুমি তো তোমার সঙ্গে কোনো রক্তের সম্পর্কই নেই।
রক্ত সম্পর্ক নেই তা কি আছে বলো দেখি? আমাকে কতবার সে বলেছে, বৌদি তুমি হচ্ছে আমার কাছে ভগবতী মা। সে কি কোনোদিন বলেছে যে দাদা দাদা তুমি আমার পিতৃতুল্য ভগবান?
আরে ও সেসব কথা তো মুখে বলা যায় না, কিছু কথা না, মানে চোখ মুখ দেখে বুঝে নিতে হয়, বুঝলে তো? মানে তুমি মনে করো আর নাই করো, সন্দীপ তোমার থেকে আমাকে বেশি ভালোবাসে, বেশি।
বেশ তো বেশ, আসুক হতভাগা একবার বাড়িতে, তাহলে আমি তো আমি জিজ্ঞাসা করবো, বলতো যে কাকে বেশি ভালোবাসে? যতক্ষণ আমি উত্তর পাবো ততক্ষণ আমি কারোর সঙ্গে কথা বলবো না, বলবো না, বলবো না।
সন্দীপ আজকে ফিরে আসুক, আমি ওকে বলবো, সন্দীপ শোন, কারো পক্ষপাতিত্ব হয়ে কথা বলবি না, সত্যিকারের কথা বলতো, তুই তোর বৌদিকে বেশি ভালোবাসিস না আমাকে বেশি ভালোবাসিস, তারপর ফয়সালা হবে। নাহলে আমিও কোনো কাজ করবো না, খাবো না, কোথাও যাবো না, আমিও এইখানে বসলাম।
কলা পাতার ভাগ বটোয়ারা নিয়ে ওনারা যদি এমন অনশন অনড় থাকেন তাহলে কি হবে? বৌদি, ও বৌদি,
দাদা দাদা বৌদি,
তোমরা এখনো মুখ গোমড়া করে এখানে বসে আছো কেন? এদিকে ছোটদা চলে এসেছে, আমি যে কি করি কিছুই বুঝে উঠতে পারছি না।
আমার সন্দীপ আসছিল, আমার সন্দীপ এসছে।
আমার সন্দীপ চলে এসেছে।
যা, শ্যামলীকে ডেকে নিয়ে আয়, বরণ ডালা নিয়ে এসে সাজাতে বল, সন্দীপকে তো বরণ করতে হবে রে।
আরে শ্যামলী কই? ওরে ও শ্যামলী,
আরে বরণ করতে হবে তো, যা ডেকে নিয়ে আয় শ্যামলীকে।
কাকে বরণ করবে বড়দা? ছোট বউ এখনো ফেরেনি।
কেন কেন সন্দীপকে বলো, সন্দীপ ফিরে এসেছে।
এই
আমি তোমাদের রাগ বানাতে মিথ্যে বলেছিলাম গো বড়দা, মিথ্যে বলেছিলাম।
মিথ্যে বলেছিস আমাদের কাছে?
তোমরা কেমন গো, সবসময় যদি ছোটদাকে নিয়ে ঝগড়া করবে তাহলে বাকি কাজগুলো কি করে হবে?
সে আমি বুঝে নেব, তবে আমি চাই যে সন্দীপ তোর বড়দার জন্য সব থেকে একটা ভালো জিনিস নিয়ে আসবে। জানিস তো, তার পড়ার খরচ জোগাতে গিয়ে সারাদিন রাত কত পরিশ্রম না সে মানুষটা করে।
বড় বউ, তুমি কি কিচ্ছু করনি? তুমি তো আমার তোমার তিন ভাই বোনকে মমতা স্নেহ দিয়ে মানুষ করেছো। কজন কজন মা পারে এরকম করে মানুষ করতে? বলো না। আমি সন্দীপ বলে বলো, সন্দীপ সন্দীপ কেন তোমার জন্যই সব থেকে ভালো জিনিসটা নিয়ে আসে।
আমি আর বেশি দিন এই একা হাতে সংসারটাকে চালাতে পারবো না। শোনো একটা কথা, ওই সবুজ এই শ্যামলীকে বিয়ে করে নিয়ে চলে যাবার পরে তার আগে তার আগে কিন্তু আমি ওই সন্দীপের বিয়ে দিয়ে তবে আমি ছাড়বো বলে।
ঠিক বলেছো বৌদি, এবার কিন্তু ছোটদার ব্যাপারে খুব জাঁকজমক করে করতে হবে বড়দা।
হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস। আমি যখন আমি আমি সন্দীপের জন্য না একটা সুন্দর মেয়েটা দেখে রেখেছি। সন্দীপ যখন বাড়িতে আসবে, সন্দীপকে আমি বলবো, সন্দীপ রে ভাই আমার, তো আমাকে একটা ভালো পাঞ্জাবি কিনে দে না। হ্যাঁ, যখন ওই পাঞ্জাবিটা কিনবে, সেই পাঞ্জাবিটা পরে আমি সন্দীপের মেয়ে দেখতে মেয়ের বাড়িতে যাবো। আর মেয়ের মেয়ের বাবা এসে আমাকে বলবে, কি গো ডাক্তারের দাদা, আপনার ভাইয়ের জন্য পণ প্রথা কি দিবেন গো? তখন আমি গর্ব করে বুক ফুটে বলবো, আমার ভাইকে পণের হাটে বিক্রি করতে আসিনি, আমি তো মা লক্ষ্মীকে ঘরে রেখে এসেছি।
এই তো, আর আমাদের লক্ষ্মীকে আমরা সাজিয়ে গুজিয়ে ঠিক আমার মতো আমি তাকে বরণ করে তুলবো ঘরের মাঝে। কিন্তু বৌদি, কি দিয়ে সাজাবে তুমি? কি দিয়ে আবার? হ্যাঁ, কি দিয়ে? আর আমার গয়নাগুলো দিয়ে। আরে আমার বিয়ের সময় আমার শাশুড়ি মা যে গয়নাগুলো দিয়ে আরে বালা বাউটি হার আমি সেইগুলো দিয়ে তাকে সাজাবো। বৌদি, আজ আমি তোমার ঘরটা গোছাতে গিয়ে আলমারির মধ্যে তোমার গয়নার বাক্সটা খুলে দেখলাম, তাতে একটাও গয়না নেই।
চিন্তা করছিস কেন? ওই গয়নাগুলো যে বাক্স ছিল না, সেই ওই বাক্সটা জমজম ভরে গেছে, তাই তোর বৌদি হচ্ছে সেই গয়নাগুলো কোথাও সরিয়ে রেখে দিয়েছে।
এইবারে দলিলটা বুঝি তুমি পুরাতন সিন্দুক থেকে বের করে এনে অন্য কোথাও জব্দ করে রেখেছো?
হ্যাঁ রে ভাই, হ্যাঁ তুই ঠিকই বলেছিস। আসলে খবরটা আসলে মানে কথাটা কি জানিস তো, মানে ওই সন্দীপকে বিলেতে পড়াতে গিয়ে না আমি খুব হিমশিম খাচ্ছিলাম রে। ওই খরার চাষটা তো ভালো হয়নি, তাই টাকা পয়সা জোগাড় করতে না পেরে না পেরে মানে আমার মাথাটা খারাপ হয়ে তারপর বৌদি ওই বালা দুটো দিয়ে বললো, তুমি বালা দুটো বন্ধক দিয়ে যাও কিছু টাকা জোগাড়।
হ্যাঁ, আরে ওই ওই পয়সা গুলো না কেন? ও তাই তাই মানে ওই বাড়িটাকে বন্ধক দিয়ে তোর দাদা সব।
এ তোমরা কি করেছো বৌদি?
হ্যাঁ
ছোটদা ভবিষ্যৎ করতে গিয়ে তোমার নিজেদেরই সর্বশান্ত করে ফেলো।
দূর বোকা, তুই কিছু সর্বশান্ত করে আবার কি? কিছু সর্বশান্ত করে নেই। আরে আমরা তো সুখ দুঃখ মানে সব তো সঞ্চয় করে ফেলেছি, সব সঞ্চয় করে ফেলেছি।
আর আমাদের স্বপ্নের ব্যাংকটাও।
দাদা, দাদা,
ভালো আছে, ভালো আছে, ভালো আছে।
কতদিন কতদিন দেখিনি তোমায়, মনে পড়ে তব মুখখানি, শির মুকুরে মম, তবু ছায়া পড়ে লানি। কতদিন কতদিন দেখিনি তোমায়।
ওরে বাবা, এখনো ছেলে
আরে শ্যামলী বৌদি, কত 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 বড় হয়ে গেছে, এই কত কত বড় হয়ে গেছে।
কেন, তুমি কি ভেবেছিলে আমরা সেই ছোট্ট ছোটই থাকবো?
ছোটদা, তুই আমাদের জন্য বিলেত থেকে কিছু নিয়ে আসিসনি?
এনেছি তো।
এনেছিস? আরে কই কই কি জিনিস এনেছিস বলতো?
আরে আরে বাবা, তোরা কি আশ্চর্য কথা, সন্দীপ কেবল বিলেত থেকে ফেরত এলো, ও সবার জন্য সমান জিনিসটা নিয়ে এসেছে।
না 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 না, সবার মনে সমান জিনিস নয়। আমি তোমাদের জন্য একটাই জিনিস নিয়ে এসেছি, সেটা সবার কাছে তোমার কাছে সমান মূল্যের না হলেও তার কদর কিন্তু তোমাদের কাছে সবার সমান।
কি এনেছিস বলবি তো?
আরে বোকা, আরে বল, তোর জন্য নিয়ে এসেছি তোর মিষ্টি একটা বৌদি,
ছোটদা,
কি কি
আর তোমার জন্য এনেছি বৌদি তোমার আদরের বড় বউ, আর তোমার জন্য দাদা তোমার জন্য নিয়ে এসেছি তোমার সাধের বৌমা।
বিয়েটা
তুই বিয়ে করে ফেলেছিস?
হ্যাঁ দাদা, আমি বিয়েটা ওখানেই সেরে ফেলেছি। হ্যাঁ, তোমাদের না জানিয়ে বিয়েটা করে ফেলেছি বলে তোমরা যেন আবার রাগ করো না। তাছাড়া এখন যে আমার স্ট্যাটাস, তাছাড়া এখানে সুটেবল লাইফ পার্টনার খুঁজে পাওয়া আমাদের জন্য খুব মুশকিল ছিল। তাই তো আমি বিলেতের মেয়ে, I mean লুসিকে আমি বিয়ে করে নিয়েছি।
সেখানে তোর বর্তাদের তোর জন্য মেয়ে ঠিক করে রেখে দিয়েছে। সত্যি
কি কথা বলো না বৌদি, দাদার পছন্দ আমার জানা আছে। হয়তো কোনো গাঁয়ের একটা অশিক্ষিত মেয়েকে ধরে এনে আমার গলায় ঝুলিয়ে দিয়েছে। তাছাড়া আমার পাশে দাঁড়াবার কোনো যোগ্যতাটাই নেই বৌদি।
ছোটা সত্যি
হয়তো ওই মেয়েটার মাথায় থাকবে লম্বা লম্বা পেট্টির মতো চুল, এক হাত লম্বা সিঁড়ি কেটে এমন ভাবে সিঁড়িগুলো লাগাবে যেন মনে হবে যেন রক্ত নদী বইছে।
সত্যি
আবার ওই বৌদির মতো এমন ভাবে ঘুমটা দিয়ে বেড়াবে, ওই তুলসীতলা ঠাকুর ঘর, ঠাকুর ঘর তুলসীতলা, নো নো নো, ইম্পসিবল। ওইসব মেয়ে আমার কাছে অচল অচল।
সত্যি এসব কি বলছো তুমি? সত্যি
ও তো ঠিকই বলছে রে, ও তো ঠিকই বলছে শ্যামলী।
সত্যি
সেখানে স্মৃতি আধুনিক আমার পয়সা যেমন এ যুগের কোনো দাম নেই, সব অচল, তেমনি সেখানে আমাদের মতো পুরুষদের ওর কাছে পছন্দ হবে।
দাদা তুমিও?
তোর এই বৌদিকে না আমি নিজে পছন্দ করে বিয়ে করে বাড়িতে নিয়ে এসেছিলাম। সেদিন ওর হাঁটু অব্দি কালো চুল দেখে গ্রামের সবাই পেতনি নয় দেবী বলে শ্রদ্ধা করেছিল। ওর স্মৃতির সিঁদুরটা তোর কাছে রক্ত নদী হলো, ওর ওই কপালে সিঁদুর একবার মুখটা দেখে মনে হচ্ছে বলতো, মনে হচ্ছে পূর্ণিমার আকাশে যেন জ্যোৎস্না সুন্দর ঝলমলে একটা চাঁদ উঠেছে। তুলসী তলার পাশে সে যখন তুলসী প্রদীপ প্রদীপ থেকে পা ধরা করে, তখন আমার মনে হয় কি জানিস তো, আমার এই হত দরিদ্র ভাঙা ঘরে স্বর্গ নেমে এসেছে রে, স্বর্গ নেমে এসেছে। তাই মাঝে মধ্যে কি মনে হয় জানিস তো, আমার আমার পছন্দ করা অল্প শিক্ষিতা মহিলাকে পর হয়ে যাবে না তোরে ভাই।
কি দাদা? দাদা তুমি চুপ করো, চুপ করো। বৌদির এখন আবার বয়স হয়েছে, তাছাড়া বৌদিকে যেমন মানায় তা কি কখনো আবার লুসিকে মানাবে বলো? বাই the by, Lucy কিন্তু এখনো ক্লাবের মধ্যে ওয়েট করছে। তোমরা পারমিশন না না দিলে আমি কিছুতেই তাকে এখানে নিয়ে আসতে পারছি না।
সে কি সে কি ঘরের বউ ওই বাইরে দাঁড়িয়ে আছে? ওরে ও শ্যামলী, দাঁড়িয়ে আছিস কেন? যা, বরণ ডালা সাজিয়ে নিয়ে আয়। বউকে আমি বরণ করে ঘরে। এখনই আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি।
দাঁড়া শ্যামলী,
কেন তুমি কি ছোটদার বিয়েটা মেনে নেবে না?
কি বলছিস তুই ভাই? আরে আমার আমার ভাই বিলেত থেকে নতুন মানে নতুন বউ নিয়ে এসছে, আমি যদি মেনে না নিই তো বড় কষ্ট পাবে। কিন্তু বড় বউ, তুমি খালি হাতে যদি নতুন বউর মুখ দেখতে চাও, তাহলে সে আমাদের পরিবার সম্বন্ধে নতুন ধারণাটা কি আসতে পারে বলো তো?
কিন্তু নতুন বইয়ে মুখ দেখার মতো কোনো জিনিসই তো ঘরে নেই।
ও নিয়ে তোমাকে ভাবতে হবে না, ভাবতে হবে ও নিয়ে তোমাকে ভাবতে হবে না বলবো।
কি করবে?
আমার সেই বালা দুটো দিয়েছিলাম না বন্ধকিতে, আমি আমি নিজে গিয়ে সেই বালা দুটো কোনো রকমে ছাড়িয়ে নিয়ে এসে না আমি তোমার হাতে তুলে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তোমার বরণডালা সাজাও, আমি যাবো আর আসবো।
হ্যাঁ হ্যাঁ
মনে আসছি।
হ্যাঁ বাবা।
বৌদি, দাদা না ফেরা পর্যন্ত ওই আমার লুসিকে কারের মধ্যে ওয়েট করতে হবে।
Impossible!
আমি কিছুতেই ওয়েট করিতে পারিবে না। সত্যি তুমি আমাকে কারের মধ্যে ওয়েট করিতে বলিয়া এখানে ইহাদের সহিত কি করিতেছ?
ও so sorry Lucy, sorry sorry, এরা হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। I mean তোমার তোমার এই থাকার ঘরটা ঠিক করার জন্য আমি এখানে চলে এসেছি সন্দীপ।
What? What did you say? আমি মাটির ঘরে থাকিবে?
হ্যাঁ, তাই থাকবে বোন, তাই থাকবে। এটা যে তোমার স্বামীর ঘর, এই ঘরে স্বামীর ঘরে থেকেই তুমি সন্ধ্যাবেলায় সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে তাদের বরণ করে নেবে।
No, no, never. আমি এখানে কিছুতেই থাকিবে না, থাকিবে না, থাকিবে না। Don't see আমার
So sorry Lucy, so sorry sorry sorry.
It's okay. Uh, uh, by, by the way, anyway, শুনি তোমার ঘরে এসি নেই। You know, it's really hot out there. আমার কিন্তু বহুত গরম লাগিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বৌদি, বৌদি আমার দেখছো না আমার লুসিকে বড্ড গরম লেগেছে। যাও না তোমরা একটু পাখার ব্যবস্থা করো না, তোমরা দাঁড়িয়ে আছো কেন? যাও না, যাও না।
যা, একটা বাঁশের দিকে একটা হাত পাখা নিয়ে আয় যা। আমি তখন আঁচল দিয়ে ওই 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 বউকে হাওয়া দিই। যা। বৌদি, তোমার এই বৌমার আঁচলের পাখায় শরীরটা ঠান্ডা হবে না, ওনার এখন দরকার কুলোর হাওয়ার দরকার। তাই আমি এক্ষুনি যাচ্ছি, একটা কুলো নিয়ে আসছি।
Cooler? What is cooler?
আরে কুলো নয় লুসি, কুলো নয়, I mean cooler, cooler মানে এয়ার কন্ডিশন, এয়ার কুলারের কথা বলছি Lucy.
Cooler কি আছে?
Air Lucy
Disgusting! Well, cooler দরকার নেই। Cooler কি বলছে cooler? Anyway, Sandeep, আমি কিন্তু আর এক মিনিট এখানে থাকিতে পারিবে না। তুমি আমাকে এক্ষুনি শহরে লইয়া চলো।
এখনই শহরে?
Yes, শহরে। ওখানে আমরা একটা ফ্ল্যাট কিনিয়া লইব।
কিন্তু এই মুহূর্তে আমার কাছে অত টাকা নাই লুসি, তাই তোমাকে কি করে আমি শহরে নিয়ে যাবো Lucy?
Don't worry, my darling. আমি আমার ড্যাডিকে ইমেল করিয়া জানাইলে ড্যাডি আমার অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করিবে। এখন তো চলো সন্দীপ।
যাস না ছোটদা, যাস না ছোটদা, বড়দা বাড়ি ফিরেছিস বলে শুনে
যাস নে, যাস নে সন্দীপ, যাস নে। ওরে, তোর বড়দা বাড়ি ফেরা না পর্যন্ত তুই যেন এখান থেকে চলে যাস নে সন্দীপ।
আ বৌদি, তুমি বুঝতে পারছো তুমি কেমন মানুষ বৌদি? তুমি তুমি আমার লুসির কষ্টটা তুমি বুঝতে পারছো না। লুসি এখানে থাকলে আমি বড় বড় করে যাবে। আমি যে কোনো সময় এসে আমি ওর দাদার সঙ্গে দেখা করে যাবো।
লুসি, চলো
আমার তো very problem হয়েছে, just না খেলে খেতে
চলো চলো লুসি, চলো চলো। হ্যাঁ বৌদি, দাদাকে বলো আমাদের এই পুরোনো মাটির বাড়িটা যেন ভেঙে নতুন করে পাকা বাড়ি বানায়, তা না হলে তা নাহলে পুরো বাড়িতে যেন বেশি থাকে, তা না হলে কিন্তু আমার এই লুসি এসে এখানে এক মুহূর্ত থাকতে পারবে না। চলো ডার্লিং, আমি চলো চলো চলো।
সন্দীপ যাস না, যাস না সন্দীপ, যাস না, ওরা ফিরে আয় সন্দীপ, ফিরে আয়। তোর দাদা এসে যদি না দেখে তাহলে
বড় বউ, বড় বউ, বড় বউ, এই দেখ, এই দেখ, গয়না দুটো নিয়ে এসছি, গয়না দুটো নিয়ে এসছি। হ্যাঁ, সরকার কাছে হাতে পায়ে ধরে অনুনয় বিনুনয় করে কোনো রকমের গয়না দুটো নিয়ে এসছি। আরে বাবা, কি গো বড় বউ, চুপ করে আছো না? লকডাউনের পরে বৌমা এলো ঘরে, যাও বাবা দুটো নিয়ে গিয়ে নতুন বউকে বরণ করো, যাও।
কাকে বরণ করবো বলো দেখি? ওরা ওরা তো বাড়ি ছেড়ে চলে।
নতুন বউ মাটির ঘরে থাকতে পারবে না বলে ছোটদা বৌদিকে নিয়ে এই বাড়ি থেকে চলে গেছে বড়দা।
কি বলছিস প্রদীপ?
শুধু তাই নয়, শুধু তাই নয়, ছোটদা বলেছে এই বাড়িটা ভেঙে নতুন করে পাকা বাড়ি বানাতে না পারলে সে আর কখনো ফিরে আসবে না বড়দা, ফিরে আসবে না।
প্রদীপ, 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 কি বলে গেল? প্রদীপ এসব কথা কি বলে গেল? সন্দীপ তো সত্যিকার এই কথাগুলো বলেছে। সন্দীপকে একবার বোঝার চেষ্টা করলো না। তাকে বোঝাতে পারার জন্য আমি কত কষ্ট করেছি, তাকে বলার জন্য আমি।